হ্যাঁ আমার কলেজের ভাইয়েরা, আজকের ভিডিওটা গিভওয়ে নিয়ে হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের গিভওয়েটা হবে একদম ইউনিক টাইপের, যেখানে আমরা সোলোতে একটা লোন অফ স্টার্ট দেব এবং এনিমিটার সাথে টিম আপ করব। Enemy যদি আমাদের সাথে পাঁচ রাউন্ডই টিম আপ করে এবং আমাকে যদি ম্যাচটা জিতিয়ে দেয় তাহলে তাকে আমরা ডায়মন্ড গিফট করব। তো তোমরাও যদি এরকম গিভওয়ে পেতে চাও বা ডায়মন্ড পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে তোমার নাম সহ ইউআইডিটা কমেন্ট করে যাবেন। তো চলুন এবার বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমরা ম্যাচের ভিতরে চলে এসেছি এবং এনিমির সাথে টিম আপ করার চেষ্টা করতেছি। এবার দেখা যাক এনিমিটা কি আমাদেরকে মারে না আমাদের সাথে টিম আপ করে। তো দেখতেই পাচ্ছেন এনিমিটা কিন্তু আমাদের সাথে টিম আপ করে নিয়েছে। তো চলুন লাস্ট পর্যন্ত দেখা যাক যে এনিমিটা আমাকে মারে না লাস্ট পর্যন্ত সে আমাকে ম্যাচগুলো জিতায়। তো দেখতেই পাচ্ছেন জোন কিন্তু আমাদের কাছে চলে এসেছে এবং এনিমিটা কিন্তু জোনের ভিতরে চলে গেছে। আমিও জোনের ভিতরে এসেছি যেন সে বুঝতে পারে যে আমিও জোনে মরতে গেছি। তো আমরা প্রথম রাউন্ড কিন্তু জিতে গেছি, এবার আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়, এনিমিটা কি আমাদেরকে মারে না এনিমিটা এই ম্যাচটাও আমাদেরকে দিয়ে দেয়। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু এবার জোনের ভিতরে গেছে। তো এই রাউন্ডটাও সে আমাদেরকে দিয়ে দিল দেখেই বোঝা যাচ্ছে। আমিও কিন্তু তার সাথে সাথে জোনের ভিতরে যাচ্ছি যেন সে বুঝতে পারে যে আমিও তার সাথে মরতে গেছি। বলতে না বলতেই আমরা তিন নাম্বার রাউন্ডে চলে এসেছি। তো দেখা যাক এবার তিন নাম্বার রাউন্ডে কি সে আমাদেরকে মারে না সেই রাউন্ডটাও সে আমাদেরকে দিয়ে দেয়। দেখতে দেখতে জোন আমাদের কাছে চলে এসেছে। এবার কি সে জোনের বাইরে যাবে না জোনের ভিতরে থাকবে? দেখতেই পাচ্ছেন সে জোনের বাইরে চলে গেছে এবং আমাকেও ডাকতেছে। তো সে কিন্তু মরে গেছে ভাই। তার কিছুক্ষণ পরে কিন্তু আমিও জোনের ভিতরে যাচ্ছি যেন সে বুঝতে পারে যে আমিও টিম আপ করতেছি। তো দেখতে পাচ্ছেন বলতে না বলতে আমরা চার নাম্বার রাউন্ডের প্রায় শেষের পথে এসে গেছি, কিন্তু সে আমাদেরকে ফায়ার করতেছে। কিছুই বুঝলাম না, সে কি আমাদেরকে মেরে দিবে না লাস্ট পর্যন্ত টিকে রাখবে। বলতে না বলতেই কিন্তু জুন চলে এসেছে। এবার কি সে জুনের বাইরে না ভিতরে দেখতে পাচ্ছেন দুইজন একসাথেই কিন্তু জুনের বাইরে চলে গেছে। তো দুইজন একসাথে মরে গেছে। গেরিনা বোধহয় আমার কাছ থেকে ঘুষ খাইছে, তো যার কারণে সে ম্যাচটা আমাকেই দিয়ে দিছে। তো ধন্যবাদ গেরিনাকে। এবার চলুন আমরা পাঁচ নাম্বার রাউন্ড মানে শেষের রাউন্ড, এই রাউন্ড যদি সে আমাকে দেয় তাহলে বুঝবেন সে গিফটটা পেয়ে গেছে। ভাইবেন না যে আপনাদেরকে না দেখিয়ে গিফট দিব, আপনাদেরকে কিন্তু আমি দেখিয়েই তাকে গিফট দিব। তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু আমাকে ফায়ার করতেছে। আসলে কি এই রাউন্ড আমাকে সে দিবে? এখনই কিছু বলা যাচ্ছে না, লাস্ট পর্যন্ত দেখা যাক। ও ভাই, সে কিন্তু জোনের বাইরে গিয়ে আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে, সে কিন্তু আবার জোনের ভিতরে চলে এসেছে। সে কি করতে চাচ্ছে ভাই, আসলে সে কি করতে চাচ্ছে আমি তো এটাই বুঝতেছি না। এক রাউন্ড যদি সে আমাকে মেরে দেয় তাহলেই কিন্তু তার গিফটটা মিস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তাকে আমি টিম আপ করার চেষ্টা করতেছি এবং তাকে আমি জোনে যেতে বলতেছি। তো দেখতেই পাচ্ছেন অবশেষে সে কিন্তু জোনের বাইরে, ও ভাই আবার ভিতরে চলে এসেছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত সে কি করে। আমিও কিন্তু জোনের ধার ঘেঁষে যাচ্ছি যেন সে জোনের বাইরে যায়। তো অবশেষে সে দেখতে পাচ্ছেন জোনের বাইরে চলে গেছে ভাই। ও ভাই, ম্যাচটা সে আমাদেরকে দিয়ে দিয়েছে। অবশেষে কিন্তু সে গিফটটা পেয়ে গেল।
তো চলুন ঝটপট ব্যাক করি, ব্যাক করে তার ইউআইডিটা আমি কপি করে নিই এবং তাকে আমি গিফটটা দিয়ে দিব আপনাদের সামনে লাইভে। তো চলুন তার ইউআইডিটা আমি কপি করব আপনাদের সামনেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লবিতে চলে এসেছি এবং আমি আমার প্রোফাইলে হিস্টোরিতে চলে যাব। আমি আমার কিন্তু প্রোফাইলে চলে আসলাম, এবার হিস্টোরিতে যাব এবং আমি যে ম্যাচটা খেলেছি সেই ম্যাচের হিস্টোরিতে যাব এবং তার প্রোফাইলে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কি রে ভাই, এনিমিটা তো দেখতেছি আমার চাইতেও কোটিপতি, অ্যানিমেশন আছে, আল্লাহ শটগান কি এগুলো, থমথম, সি সি ভাই। হ্যাঁ আমি যে ডায়মন্ডটা গিফট দিব সে যদি কখনো আমার ভিডিওটা দেখতে পায় তাহলে তো বলবে গরিব ইউটিউবার ভাই। সমস্যা নেই ভাই, যাই যেটাই বলুক। তো চলুন এবার আমি তাকে গিফট দিই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপে চলে আসলাম, যেখানে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স আছে ষোলো হাজার দুইশো ষাট টাকা। তো এই টাকা কিন্তু আমার না ভাই, আপনাদের টাকা, আপনাদেরকে গিভওয়ে দেওয়ার জন্য অ্যাকাউন্টে রাখা হয়েছে। তো চলুন আমরা আগে সেই ছেলেটাকে টপ আপ মেরে দিই। তো তার অ্যাকাউন্টে অনেক ডায়মন্ড টপ আপ করা আছে, তো যার কারণে আমরা তাকে একটা উইকলি দিব। তো চলুন আগে আমরা উইকলি সিলেক্ট করব, তারপরে আমরা তার ইউআইডিটা বসিয়ে দিব। তো চলুন আমরা আগে ইউআইডিটা বসাই, তারপরে সাবমিট বাটনে ক্লিক করে তাকে আমরা আগে ডায়মন্ডটা দিয়ে নিব। তো আপনারাও যদি এরকম গিভওয়ে পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তার সাথে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনাদের গেমের ইউআইডি ও আপনাদের গেমের নামটি দিয়ে দিবেন, তাহলে আপনারাও কিন্তু গিভওয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই প্লিজ।